আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সাংবাদিক জাতির বিবেক, আপনাদের মাধ্যমে আজকে এই বিডিআর জীবনের যেই একটা দুর্ঘটনা বা আমাদের জীবনের যে একটা কলঙ্কময় অধ্যায় সূচিত করেছে, সুপরিকল্পিত হত্যাযজ্ঞ ঘটিয়ে আমাদের বিডিআরের মাথায় তুলে দিয়ে চাপিয়ে দেওয়া হয়েছে, এই ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করছি। তার আগে স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত শহীদ ভাইয়েরা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। একই সাথে কোটা আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইয়েরা নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বিশেষ করে পিলখানায় সংগঠিত সুপরিকল্পিত হত্যাযজ্ঞে পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি যেসব যে সমস্ত মেধাবী অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সাতান্ন জন সেনা কর্মকর্তার সাথে বিডিআর সহ চুয়াত্তর জন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ রাইফেলস একটা সুপরিচিত প্রাচীন বাহিনী। এই বাহিনীটা এশিয়া মহাদেশের মধ্যে একটা শক্তিশালী বাহিনী। এই বাহিনীটাকে বহির্শক্তি আমাদের তাবেদার সরকার কর্তৃক বিভিন্ন কূট পরামর্শ দিয়ে আন্তর্জাতিকভাবে তাদের চাপ সৃষ্টি করে এই বাহিনীটাকে ধ্বংস করা এবং একই সাথে সেনাবাহিনীর শক্তিকে খর্ব করা, এই ছিল তাদের মূল লক্ষ্য। বিডিআর বাহিনী একটা বাংলাদেশের বেড়া। এই বিডিআর বাহিনীতে আমরা চাকরি করছি, ওয়াদাবদ্ধ হয়েছি আমরা, কোরআনকে শপথ রেখে ওয়াদাবদ্ধ হয়েছি আমরা সাতান্ন হাজার বর্গ কিলোমিটার পাহারা দিয়ে আঠারো কোটি মানুষের ঘুম নিশ্চিত করব, তাদেরকে শান্তিতে বসবাস করতে দেব। কিন্তু আন্তর্জাতিক ইন্ধনে আমাদের ফ্যাসিস্ট সরকার হাসিনা কর্তৃক আমাদের এই বাহিনীটাকে ধ্বংস করার জন্য, নির্মূল করার জন্য বিদেশের চাপে আমাদের একটা সুপরিকল্পিত দুই হাজার নয় সালে পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি একটা হত্যাযজ্ঞ ঘটায়। আর যেহেতু আমরা একটা ছোট্ট বাহিনী, নিম্নবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা, আমরা রাজনীতি বুঝি না, ছল চাতুরি বুঝি না, নির্দ্বিধায় সুন্দর মনে দেশ সেবায় নিয়োজিত ছিলাম। এই হত্যার দায়টা তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, বেশি দিন ক্ষমতায় থাকার জন্য আমাদের এই বাহিনীটার উপরে সেই শক্তিটা চাপাইয়ে দেয়, হত্যাকাণ্ডটা চাপাইয়ে দিয়া বিডিআর বিদ্রোহ নামে আখ্যায়িত করে। আসলে বাস্তবতাটা বিদ্রোহ নয়। আপনারা জানেন স্বাধীনতা সংগ্রামের পরে আমাদের দেশে চার চারটা যুদ্ধ হয়েছে, বার্মার সাথে, ভারতের সাথে তিনটা, বড়াইবাড়ি, বাদুয়া, রেজুপাড়া, নাপ আর হলো
বরাবর জেলা প্রশাসক মহোদয় ঝালকাঠি, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে জেলা প্রশাসক ঝালকাঠি। বিষয় দুই হাজার নয় সালে পঁচিশ অব্লিক ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানায় পরিকল্পিত হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও চাকরিচ্যুত সকল বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল প্রসঙ্গ। জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমরা দুই হাজার নয় ইংরাজি সালে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় চাকরিচ্যুত বিডিআর সদস্যগণ তৎকালীন ফ্যাসিস্ট সরকার প্রভু দেশকে সন্তুষ্ট ও সেনাবাহিনীর সামর্থ্য ক্ষুণ্ণ করতে বাংলাদেশ রাইফেলসকে ধ্বংস করার জন্য প্রতিশোধ স্পৃহা থেকে এবং ক্ষমতাকে সুদৃঢ় করতে নীল নকশার অংশ হিসাবে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্রপূর্বক পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত করে। উক্ত হত্যাকাণ্ডে সাতান্ন জন মেধাবী সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন শাহাদাত বরণ করে। ঘটনার পরবর্তী ফ্যাসিস্ট সরকার পোষণের বিচারের নামে আমলাতন্ত্র ধ্বংস ও নিরীহ চুয়ান্ন জন বিডিআর সদস্যকে নিরাপত্তা হেফাজতে হত্যা করে। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনাকে তথাকথিত বিদ্রোহ সংজ্ঞায়িত করে।